আসসালামু আলাইকুম, welcome back to my channel Zayan's mom cooking world. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি puli pitha। শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্টলি কিভাবে ডোটা তৈরি করবেন সেটি আপনাদের সাথে শেয়ার করব। চলেন দেরি না করে শুরু করি। Let's go to my kitchen and cook. এখন আমি একটি প্যানে কিছুটা পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি এখানে শুকনো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়ো দিয়ে পারফেক্টলি ডোটা বানাতে না পারলে puli pitha বানানোর পরে কিন্তু সেগুলো ফেটে যায়। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। এখন আরেকটু পরিমাণ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আমি পুরো চালের গুঁড়োটা কিন্তু একেবারে দিই নি, একটু একটু করে দিয়ে ডোটা বানিয়ে নিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আমি লো আঁচে এটা সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। চালের গুঁড়োটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন নামিয়ে নিব। কিছুক্ষণ পর এটা কিন্তু একটু শক্ত হয়ে আসবে। এখন আমি কিছুটা পরিমাণ চালের গুঁড়ো ছিটে নিচ্ছি। এখন কিছুটা পরিমাণ ডো নিয়ে আমি একটু হাত দিয়ে মথে নিব। খুব ভালোভাবে কিন্তু এই মথে নেওয়ার কাজটা করতে হবে, না হলে পরবর্তীতে ফেটে যাবে। এখন আমি এটা বেলে নিচ্ছি। একটু বড় করে আমি এই রুটিটা বেলে নিব। যেহেতু আমি একটা রুটি থেকেই অনেকগুলো ছোট রুটি বের করব। এখন আমি একটি ক্যাপ দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি এই ক্যাপ না থাকে তবে আপনারা কোনো গ্লাস অথবা বাটি দিয়েও কিন্তু সহজেই এটা কেটে নিতে পারেন। আমি চারটা বানিয়ে নিয়েছি, আমি উঠিয়ে নিচ্ছি একটা একটা করে। এইভাবে করলে কিন্তু খুব সহজেই বানানো যায়, খুবই দ্রুত এই কাজটা হয়ে যায়। এখন আমি একটি রুটি নিয়ে ওর মধ্যে কিছুটা পরিমাণ নারকেলের পুর দিয়ে দিচ্ছি, একটু সমান করে নিচ্ছি। এখন আমি সাইডে চাপ দিয়ে দিয়ে আটকে দিচ্ছি। যখন দেখবেন যে এটা হাতে লেগে যাচ্ছে তখন আপনারা চাইলে হাতে একটু পানি লাগিয়ে বানিয়ে নিতে পারেন। এই কাজটা কিন্তু খুব আলতোভাবে করতে হবে। আপনারা চাইলে puli পিঠার সাইডের সাজটা হাত দিয়েও কিন্তু দিতে পারেন অথবা কাঁটা চামচের সাহায্যেও কিন্তু খুব সহজেই এই সাজটা দেওয়া যায়।
আমি কাঁটা চামচ দিয়ে সাজটা দিয়ে দিয়েছি, আমার একটা হয়ে গিয়েছে। আমি সবগুলো এখন বানিয়ে নিচ্ছি। এদিকে চুলাতে প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। আমি আজকে অল্প তেলে এই পুলিটা ভাজবো। যারা তেল খেতে পছন্দ করেন না তারা কিন্তু তেল ছাড়াই এই পুলিটা ভেজে নিতে পারেন। এখন আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আমি 5টা puli দিয়েছি, একটা সাইড হয়ে গিয়েছে। আমি খুব কালার করে আজকে ভাজবো না, যেহেতু চালের গুঁড়োটা সিদ্ধ, আমি হালকা করে ভেজে নিব। হয়ে গিয়েছে সাইডটাও, আমি এখন উঠিয়ে নিচ্ছি। পরের ব্যাচেও আমি এভাবেই ভেজে নিব। হয়ে গেল আজকে আমার মিষ্টি পুলি পিঠার রেসিপি। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।